নড়াইলে আসলাম আমার এই বন্ধুর ভিডিও করতে। বন্ধু নড়াইল মার্কেটিংয়ের জবে আছে, সিমেন্টের শহর খুবই সুন্দর পরিপাটি হয়ে উঠেছে। ইস্টার্ন সিমেন্টের মার্কেটিং জবে আছে আমার এই বিআই, খুবই সুন্দর। আর আপনারা এই সিমেন্ট ব্যবহার করেন, আমার এই বন্ধুর একটু ভিউ বাড়াই দিয়েন, যাতে বন্ধু খুব সুন্দর ই করতে পারে। এটা নড়াইল ফায়ার ব্রিগেড অফিস। ভালো লাগছে নড়াইলে এসে, নড়াইলের পরিবেশটা খুবই সুন্দর। তারপরেও ঘুরতে ঘুরতে আসলাম, ভালো লাগছে নড়াইলের পরিবেশ। আপনারা সবাই এই নড়াইলের ভিউটা দেখার জন্য সবাইকে বললাম, সবাই দেখেন ভিউটা। আমরা এখন রূপগঞ্জ ইসের ভিতরে আছি, এখান থেকে সোজা চলে যাবে একদম যশোর। আর এই যে ইজি বাইক যাচ্ছে, এটা রূপগঞ্জে বাজারের দিকে যাচ্ছে। নড়াইল সদর জেনারেল হাসপাতাল, সদর হাসপাতাল। এই যে রূপগঞ্জ বাজার চলে আসছি। এই জায়গায় এসে একসময় খুবই আড্ডা দিতাম। গণপূর্ত ভবন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। নড়াইল আশ্রম, নড়াইল রানী ভিক্টোরিয়া কলেজ। সরকারি ভিক্টোরিয়া কলেজ নড়াইল।